বিশ্বজ্যোতি ভট্টাচার্যের পাইসা এলা গছত ফলে। বাপই রে, পাইসা এলা গছত ফলে, গছ গারো বারে গছ। জলপই, বগড়ি, নটকো, পাঁচকোল, কাঠল কতই না সোয়াদের ফল। ঘরের বগলত কয় হাত জাগা যদি খালি পড়ি নয়, বাপই কাঙেরা, বেল, জাম, তেলমূল, নেওয়া কাঠল, সুপারি কাঠল গছ পোতাও। জেলা ভেল্লায় ফল ধরিবে, বেসালে পাইসা পাবেন। কায় কুইসে পাইসা গছত না ধরে, খালি পাইসা আসিবে বারে, পুণ্য হবে পুণ্য। তেলমূল, বগড়ি, জলপই পাকিলে সারো, টেউড়ি, বুলবুলি, বকদুলের ঘরও না খাবে। বাড়িত গছ নলে সেবা পাবেন, হাওয়া পাবেন, গিমসানি গরমত ঝাঁসি যাওয়া দেহা জুড়াবে। জেলা দেওয়া চিলকাবে, সড়ক পড়িবে, বড্ড গছ নলে সোগায় বাঁচিবেন বারে, সোগায় বাঁচিবেন। ঘাটার দুই পাখত একখান দুইখান করি বট, পাকুড়ি, কাঠল, আম গছ গারো দেখি থও। বড্ড হলে হাতি সুরা দিনের দিনত হাতাশে মরিন না হন, জান বাঁচিবে। এলা পানগুয়া বেসালেও টাকা আইসে। কাহো বেসায় বাইগন, আলু, দুসকুশি, বড়া পেন্টি কালাই, পানি কুমড়া, তরই, কচু বাড়িটাও পয়সার টানে। ডোবার ভোড়ালো এলাই না বেসেয়া খায়। বাপই পাইসা এলা গছত ফলে, গছ গারো বাড়ে গছ, গছ গারো বাড়ে গছ।